Hello, good morning. আজকে আমার রেসিপি হলো শিং মাছ। শিং মাছটাকে আমি হলদি পাউডার, নুন আর একটু সর্ষের তেল দিয়ে আমি মেখে রেখেছিলাম। এখন আমি একদম কম সর্ষের তেল দিয়ে এটা ভেজে নেব। শিং মাছ আমি ঝিঙে আলু দিয়ে রসা বানাবো। শিং মাছগুলোকে আমি হালকা করে ভেজে নেব, পুরো কড়া ভাজবো না। আর তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে মেখে নিলে এটা ফুটে না, ফুটে যাওয়ার ভয় থাকে না, মাছটা ছিটে না। ওখানে তেলে একটু তেল কম দিয়ে এটা ভাজলে খুব ভালো মতো ভাজা হয়। তারপরে আমি প্যানের মধ্যে সামান্য পরিমাণে এক চামচের মতো তেল দিয়েছি, দিয়ে আমি ফোড়ন দিয়েছি সাদা জিরে আর শুকনা লঙ্কা। একদম সিম্পল বানাবো রসা, শিং মাছের রসা। তারপর দিয়ে দেবো আমি টমেটো। টমেটোটা আমি ফোড়নের মধ্যে দিয়ে দেবো, টমেটো আর লঙ্কা, কাঁচা লঙ্কা। তাহলে কালারটা সুন্দর আসে, ফ্লেভারটাও সুন্দর আসে। টমেটোটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দিয়ে দেবো আমি লঙ্কা, তিন তিন চারটে লঙ্কা আমি দিয়েছি। লঙ্কাটা দিয়ে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি মশলাগুলো গুলে নিব। একটু জল নিয়েছি মশলা বাটিটার মধ্যে, দিয়েছি হলদি পাউডার, জিরে পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, আর দেবো পরিমাণ মতো নুন। দিয়ে আমি মশলাটাকে খুব সুন্দর করে গুলে নেব। এইভাবে গুলে নিলে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে না। এখন আমি ফোড়নের মধ্যে গুলে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব মশলাটাকে।
এভাবে কষিয়ে কষিয়ে বানালে তেল একদম কম দিয়ে রান্না করা যায়। যত তেল কম তত ভালো। মশলাটা কষানো হয়ে গেছে খুব ভালো করে। এখন আমি আলুগুলো দিয়ে দেব। আলুটা আমি ভাপ দিয়ে নিয়েছিলাম, আলু আর ঝিঙে দিয়ে বানাবো। এখন মশলার সাথে ভালো করে মিক্স করে দেব। তারপর ঢেকে দিয়েছিলাম আমি পাঁচ মিনিটের জন্য। এবার পাঁচ মিনিট পরে আমি এসে ঝিঙ্গাগুলো দিয়ে দেব। ঝিঙ্গাটা আমি খুব ভালো করে ছুলে নিয়েছি পিছনটা, তারপরে আমি বড় বড় পিস করে কেটে নিয়েছি হাফ হাফ করে। ঝিঙ্গেটা দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে মিক্স করে দিলাম। এখন আবার ঢেকে দিব আমি তিন মিনিটের জন্য। তিন মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দেব। আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দিব। আর জলটা আমি গরম করেই নিয়েছি। জলটা দিয়ে আমি খুব ভালো করে আবার মিক্স করে দেব। এখন আমি ঢেকে দেব চার মিনিটের জন্য। এবার চার মিনিট পরে এসে গ্রেভিটা হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো, শিং মাছগুলো। শিং মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে হালকা হাতে মিক্স করে দেব।
এখন আমি ঢেকে দেবো চার মিনিটের জন্য। এবার চার মিনিট পরে এসে আমি হয়ে গেছে মাছের রেসিপিটা। এখন আমি ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দেওয়া হয়ে গেছে। এখন আমি আবার ঢেকে দেব। হালকা হাতে নাড়াচাড়া করে আমি এখন ঢেকে দেব। ঢেকে আমি গ্যাস অফ করে দিব। গ্যাস অফ করে দিয়েছি। স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব গরম ভাতের সঙ্গে শিং মাছের রসা আলু ঝিঙে দিয়ে। একদম ইজি প্রসেস, কম সময়ের মধ্যে হয়ে গেছে আর কম তেল মশলা দিয়ে বানিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তেমন টেস্টি।